জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পদার্পণে দেশে প্রথমবারের মতো শুরু হয়েছে JDPC Oikko digital jute product fair 2020। মেলা চলছে virtually Oikko online shopping Facebook page এবং oikko.com.bd official Facebook page ও ইউটিউব চ্যানেলে। ১৭ তারিখ থেকে শুরু হয়ে মেলা চলছে ২৭ ডিসেম্বর পর্যন্ত। সরাসরি সম্প্রচার হচ্ছে ঐক্য স্টুডিও থেকে। মেলায় অংশগ্রহণ করেছেন ৩০ জন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, জাতীয় পুরস্কারপ্রাপ্ত এবং স্বনামখ্যাত উদ্যোক্তা। এই মেলার মাধ্যমে বহুমুখী পাট পণ্যের উদ্যোক্তারা তাদের পণ্য তুলে ধরছেন বাংলাদেশ তথা সারা বিশ্বের ক্রেতাদের জন্য।
নীলফামারী জেলায় সেই অঞ্চলের মঙ্গা ফিরতি যেই মানুষজনের জীবনের দুঃখ দুর্দশা ছিল তা দূর করার জন্যই আমরা মূলত সেখানে কাজ করা শুরু করি। ওই এলাকার মানুষজন হস্তশিল্পে পারদর্শী এবং সেই হস্তশিল্পকে প্রমোট করার জন্যই আমরা দেশ জুড়ে কাজ করে যাচ্ছি। এক্সপোর্ট করার পাশাপাশি আমরা এখন দেশের মানুষের জন্য তৈরি করছি নানা রকম পাটের ঘর সাজানোর পণ্য। আমাদের প্রোডাক্টস মূলত কার্পেট, রাগস এবং আরও নানা রকম হোম ডেকোর আইটেমস। এটি সি গ্রাস দিয়ে তৈরি, যেটাকে বাংলায় বলে হোগলা। আর এখানে সাথে জুটের ব্যবহার রয়েছে, ডেকোরেশনের জন্য আমরা জুটও ব্যবহার করেছি। এটা হচ্ছে গিয়ে জুট রাউন্ড ম্যাট, হ্যাঁ, পাটের তৈরি রাউন্ড ম্যাট, যেটা ফ্লোর ম্যাট হিসেবেও ব্যবহার করা যায়, আবার ওয়াল ম্যাট হিসেবেও ব্যবহার করা যায়। বেনি, পাটের তৈরি ছোট ছোট বেনি থেকে এটা তৈরি করা হাতে সেলাইয়ের মাধ্যমে। এগুলো হচ্ছে পাটের তৈরি প্লেসম্যাট। ডাইনিং টেবিলকে সুন্দর করে সাজানোর জন্য এগুলো ব্যবহার করা হয়। আমরা তো অনেকেই বাসায় প্লেসম্যাট ব্যবহার করি, কিন্তু সাধারণত দেখা যায় আমরা সিনথেটিক, পলিস্টার বা প্লাস্টিকের প্লেসম্যাট ব্যবহার করি। জুটের প্লেসম্যাট কিন্তু 100% ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব। এই জিনিসগুলো কিন্তু আপনার কালার গ্যারান্টি আছে, ওয়াশেবল এবং খুবই ইউজার ফ্রেন্ডলি। এটা হচ্ছে পাটের তৈরি রাউন্ড ম্যাট। এটা সাধারণত বাচ্চাদের জন্য তৈরি করা হয়, যার জন্য সাইজটা এরকম, বাট এটা বড় সাইজেও আছে। কেউ যদি লিভিং রুম বা ড্রয়িং রুমের জন্য নিতে চায়, 5 ফিট বা 6 ফিট সাইজের দেওয়া পসিবল। এটা শুধু প্ল্যান্টার যে তা না, এটা আপনি স্টোরেজ বাস্কেট হিসেবেও ব্যবহার করতে পারেন। বাচ্চাদের খেলনা বা ঘরের ছোট ছোট জিনিস যেগুলো টিভির রিমোট, এসির রিমোট, মোবাইলের চার্জার, যেগুলো সহজে খুঁজে পাওয়া যায় না, সেগুলো হাতের কাছে রাখার জন্য কিন্তু এই জিনিসটা ব্যবহার করতেই পারেন। আর যদি দরকার না হয় এটা এভাবে ফোল্ড করে রেখে দিতে পারেন। ফোল্ডেবল স্টোরেজ বাস্কেট কিংবা প্ল্যান্টার। জুটের তৈরি বড় একটা কার্পেট, এটা খুব সুন্দরভাবে কিন্তু বেনি করে করে কাজ করা, সাথে আরো ছোট ছোট কালারিং কালো এবং সাদা রঙের জুটের সুতা ব্যবহার করে এটা তৈরি করা হয়েছে। কোভিড পরবর্তী সিচুয়েশনে আমরা আসলে যেহেতু ফিজিক্যালি মেলায় অ্যাটেন্ড করতে পারছি না, এভাবে ডিজিটাল জুট প্রোডাক্ট ফেয়ার আয়োজন করার জন্য আসলেও আমি অনেক সাধুবাদ জানাই ঐক্য ফাউন্ডেশনকে। ডিজিটাল জুট প্রোডাক্ট ফেয়ার উপলক্ষে আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের সকল প্রোডাক্ট পাওয়া যাচ্ছে ঐক্য স্টোরে, oikko.bd.com। অসংখ্য ধন্যবাদ ঐক্য এবং জেডিপিসিকে এরকম একটা ডিজিটাল ফেয়ার আয়োজন করার জন্য, আমাদের উদ্যোক্তা এবং সবাইকে প্রমোট করার জন্য। আমরা সবসময় আপনাদেরকে পাশে পেয়েছি। শুভকামনা সবাইকে।